আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। যে কোনো জায়গায় ভ্রমণ করলে আপনার কিন্তু মন বা মনের কিন্তু বিকাশ ঘটে। তো আর ভ্রমণ করার ক্ষেত্রে আমাদের প্রথম পছন্দ হচ্ছে ট্রেন। তো আমরা এবার চট্টগ্রাম থেকে যে জায়গায় যাচ্ছি এখানে আমরা ট্রেনে করে যাব। তো ট্রেন আস্তে আস্তে চলতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। একদম সারা রাত চলতে চলতে একেবারে আমরা ভোরে গিয়ে পৌঁছাই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য, সেটা হচ্ছে মৌলভীবাজার শ্রীমঙ্গলে। আর এটা হচ্ছে টি গার্ডেন রেস্টুরেন্ট। আমরা এত ভোরে পৌঁছেছিলাম যে তখনও পর্যন্ত রেস্টুরেন্ট খোলেনি, মানে একদম ফজরের আজানেরও আগে। তো আমরা কি করলাম, এখানে ব্যাগ ট্যাগ রেখে অপেক্ষা করতেছিলাম কখন এই রেস্টুরেন্টটা খুলবে, যদি এটা আগের থেকে বলা ছিল। তো এরপরে ফজরের আজানের পরে এখানে স্টাফরা আসে, আসার পরে আমরা ব্যাগ ট্যাগ রেখে এরপরে বেরিয়ে যাই। এখানে একটা মাদ্রাসা মসজিদ আছে, এখানে আমরা যেহেতু সময় লাগবে অনেক, তো এই জন্য আমরা নামাজ টামাজ পড়ে এরপরে জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। ঘুরে টুরে দেখে এরপর আমরা বের হয়ে যাই। তো একদম ভোরবেলা ওই যে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে শ্রীমঙ্গল রেল স্টেশন আর বিএডিসি এটা অফিস। তো এরপরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে আমাদের রেস্টুরেন্টের এখানে চলে আসি। তো দেখতে পাচ্ছেন ভোরবেলা একদম কি অবস্থা, মানে মানুষজন কিন্তু কিছুই নাই, কেউই নেই মানুষজন। তো চারদিকে একটা নিরিবিলি পরিবেশ। আমরা বেশ একটু অপেক্ষা করতেছিলাম এবং ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে যে শ্রীমঙ্গলের সিগনেচার লাল জীপ। আর এই লাল জিপে করে কিন্তু ভ্রমণ করতে বেশ মজাই লাগে। আর এরপরে যখন রেস্টুরেন্টটা আমাদের জন্য ওপেন করে দিলাম, আমরা উপরে গিয়ে দোতলায় গিয়ে এখানে অপেক্ষা করতেছিলাম। আর এখান দিয়ে চারিদিকের ভোরবেলার পরিবেশটা দেখতেছিলাম, একদম নিরিবিলি, মানুষজন কিন্তু নাই। তারপরে নাস্তা টাস্তা করে আমরা রেডি হয়ে আমরা এই যে লাল জিপে করে আমরা ভ্রমণে আজকের ট্যুরের জন্য আমরা রেডি হয়ে নিলাম। তো শ্রীমঙ্গলকে কিন্তু বলা হয় যে চায়ের রাজ্য, বাংলাদেশের চায়ের রাজ্য হচ্ছে শ্রীমঙ্গল, যেরকম করে ভারতের চায়ের রাজ্য হচ্ছে দার্জিলিং। আর তো আমরা এরপরে বেরিয়ে পড়ি। আর এখানে শ্রীমঙ্গলে কিন্তু একাত্তর সালে একটা বৌদ্ধ বধ্যভূমি আছে। যদি এটা আমি জায়গাটা দেখি যে একদম শ্রীমঙ্গল রেল স্টেশনের কাছেই, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে আমার যাওয়া হয়নি। ইনশাল্লাহ পরবর্তী কোনো সময় আসলে এখান থেকে আমরা আসবো। তো এই যে দেখতে পাচ্ছেন মানে কি সুন্দর সকালবেলা একদম মিষ্টি মিষ্টি রোদ আর দুপাশে চা বাগান। আর এই সড়কটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, বিশেষ করে শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া যেতে এই সড়কটা আপনার সকালবেলাটাকে একেবারে রাঙিয়ে তুলবে। আর চারদিকে প্রচুর পরিমাণ গাছপালা এবং প্রচুর হচ্ছে যে টি স্টেট এখানে। তো টি স্টেটগুলো ছাড়িয়ে এখন আমরা হচ্ছে লাউয়াছড়ার দিকে যাচ্ছি। আর এটা ভাইয়ারা ছিল, সবাই অনেকে বসেছিল আর এই আমরা কয়েকজন দাঁড়িয়েছিলাম। তো ভাইয়ারা এরকম দাঁড়িয়ে ছবি টবি অনেকে ভিডিও নিচ্ছিল। সময়টা কিন্তু খুবই উপভোগ্য। এরকম ভিডিওতে যেরকম দেখা যায় সব ভ্রমণের ক্ষেত্রে ভিডিওতে যেরকম দেখা যায় একদম সামনাসামনি কিন্তু দেখতে আরও সুন্দর। এই জন্য ভ্রমণ গল্প বা বই পড়ে বা হচ্ছে যে ভিডিও দেখে আপনি কিন্তু প্রকৃত স্বাদটা পাবেন না ভ্রমণের বা ঘোরাঘুরি করার। এই জন্য পরামর্শ থাকবে, এই যে ভিডিও করা বা এগুলা বা জানানো হচ্ছে যে মানুষকে উৎসাহিত করা, যে এই যে আমি একটু হাতটা উপরে করে দেখেন কি সুন্দর লাগছে লাউয়াছড়ার যে জাতীয় উদ্যানটা, এটা আমরা এই রাস্তাটা মানে সামনাসামনি এত সুন্দর লাগে যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো বলতে বলতে আমরা এখানে লাউয়াছড়া জাতীয় উদ্যানে এখানে চলে এসেছি। তো শতাব্দী স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজার। এই লাউয়াছড়া জাতীয় উদ্যান এখান থেকে আসলে আমাদের শ্রীমঙ্গল ভ্রমণের শুরু হয়েছিল। তো এরপর আমরা অনেকগুলো জায়গা ঘুরে বেরিয়েছি। তো লাউয়াছড়া জাতীয় উদ্যানে এই সম্পর্কে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে লাউয়াছড়া জাতীয় উদ্যান সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন আশা করতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সময় সুযোগ করে ইনশাল্লাহ বেরিয়ে পড়ুন ভ্রমণ করার জন্য। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।